বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নরসিংদীতে জেলা মহিলা দলের উদ্যোগে দোয়া মাহফিল ও আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার নরসিংদী জেলা বিএনপির দলীয় কার্যালয়ে জেলা মহিলা দলের সভাপতি উম্মে সালমা মায়া সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক সালমা আক্তার স্বপ্না আহমেদের সঞ্চালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মঞ্জুর এলাহি। এছাড়া জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, উনিশশো আটাত্তর সালের এই দিনে তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারী ক্ষমতায়নের লক্ষ্যে জাতীয়তাবাদী মহিলা দল প্রতিষ্ঠা করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের লক্ষ্য অনুযায়ী আজকের প্রজন্মকে দেশের স্বাধিকার ও নারীর ক্ষমতায়নের জন্য কাজ করতে হবে। তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে কাজ করার আহ্বান জানান। আলোচনা সভা শেষে কেক কাটা ও আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়। দেশের শান্তি, জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত, বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে দোয়া করা হয়।